প্রায় সে উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে, তো আপডেট মডেলগুলি আমি ম্যাক্সিমাম ড্রাইভ করছি। এখন আমার কাছে কেন জানি মনে হলো যে আমার এই ওয়াইসারটাই বাকি ছিল।
রিমোট কিন্তু আমার হাতে অ্যাভেলেবেল আছে। রিমোট দিয়ে কিন্তু আপনি ডাবল প্রেস করার সাথে সাথে কিন্তু স্টার্ট হয়ে গেল, এই জন্য জাদুর বাইক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Regal Raptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের প্রিন্স ওয়ার্ল্ড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা সেল ডেলিভারি রিভিউতে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু Y C R two fifty R R এই বাইকটা কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে। কে নিয়ে যাচ্ছে, কিভাবে এসছে শোরুমে এবং কত টাকা ডিসকাউন্ট অফার আছে এবং বাইকের স্পেসিফিকেশন নিচ্ছেন, এভরিথিং কিন্তু আজকে রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সম্মানিত কাস্টমার আমাদের সামনে কিন্তু আছে। আর ভাই কিন্তু কাস্টমার হয়ে যাচ্ছে, হয়ে আসছিল আমাদের শোরুমে, কিন্তু ভাই হয়ে ফেরত যাচ্ছে। আমরা সরাসরি চলুন ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইয়া ফাইনালি আপনি বাইকটা নিয়ে যাচ্ছেন, আপনি কিভাবে আমাদের মাধ্যমটা পেয়েছেন এবং কেন YCR বাইকটা ডেলিভারি নিচ্ছেন যদি একটু বলতেন, শেয়ার করতেন।
জি, আচ্ছা, আমি মাঝে মাঝে ভিডিও দেখি অনলাইন বা ফেসবুক দুটাতেই আমি দেখি প্রিন্স ওয়ার্ল্ডের কিছু অ্যাড পাই। তো সেক্ষেত্রে আমার একটা ইচ্ছা জাগে যে আমি প্রিন্স ওয়ার্ল্ড থেকে যদি বাইক কিনি তাহলে প্রিন্স ওয়ার্ল্ড থেকে কিনবো। তো সেক্ষেত্রে গতকালকে আমি হাঁটতে হাঁটতে এখানে আসি, আমার বাসা এই সেন্ট্রাল রোডে।
আচ্ছা
তো আসার পর আমার বাইক দেখা হয়, তো সে সুবিধার্থে আমি এই ওয়াইসারটাই আমার পছন্দ হয়। তো এটা আমি মোটামুটি গতকালকে কনফার্ম করলাম যে আজকে ডেলিভারি নিয়ে যাব। এখন এটা নিয়ে যাচ্ছি।
জি আচ্ছা, ফাইনালি ভাই আপনি আজকে গাড়ি ডেলিভারি নিয়েছেন, আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে। বাংলাদেশে অনেক সুনামধন্য প্রতিষ্ঠান ছিল আর অনেক মোটরসাইকেল কোম্পানি ছিল, অনেক আপডেট আপডেট বাইক ছিল, কেন YCR মডেলটা চুজ করা যদি একটু শেয়ার করতেন।
যে ভাই, আসলে আমি দীর্ঘদিন থেকেই বাইক ব্যবহার করি, প্রায় সে উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে। তো আপডেট মডেলগুলি আমি ম্যাক্সিমাম ড্রাইভ করছি। এখন আমার কাছে কেন জানি মনে হলো যে আমার এই ওয়াইসারটাই বাকি ছিল। তো সেক্ষেত্রে ওয়াইসারটাই এখন আমি একটু ড্রাইভ দিতে চাই আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আমার যারা আছেন সবার কাছ থেকে দোয়া চাচ্ছি যাতে ভবিষ্যৎ জীবনে এই গাড়িটা নিয়ে আমি ভালোভাবে থাকতে পারি।
Thank you so much. অবশ্যই ভাইয়া, আসলে YCR হলো এমন একটা বাইক যেটা একটা স্টাইলিশ বাইক, একটা আনকমন বাইক, যেটার মধ্যে আসলে দুই হাজার পঁচিশে যা যা ফিচার থাকা প্রয়োজন, আর ভাইয়া একটু আনকমন মানুষ, এই জন্য আসলে ভাইয়া সবসময় ফ্যাসিনেটেড থাকে, একটু আনকমন টাইপের জিনিসপত্র একটু ইউজ করবে, তার কাছে থাকবে কালেকশনে।
এটা YCR কিন্তু কোনোটা ব্যতিক্রম নয়, YCR কিন্তু ভাইয়ের স্টকে কিন্তু অ্যাড হয়ে গেছে। ভাইয়ের কিন্তু আরো অনেক বাইক আছে, প্রাইভেট কার আছে, কিন্তু YCRটা নিচ্ছে শুধুমাত্র শেষ শখের কারণে। একটা ইউনিক বাইক যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের মতো চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আমাদের কিন্তু আউটলেট রয়েছে দুইটা, প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডে সালামের শোরুমের বিপরীতে। আর ঢাকার বাইরে কারা, ঢাকার বাইরে কাস্টমাররা কিভাবে আপনারা বাইক ডেলিভারি নেবেন এটা আমরা আঙ্কেলের মুখ থেকে শুনবো, এবং যারা ঢাকার প্রবাসে আছেন তারা কিভাবে বাইকটা ডেলিভারি নেবেন আঙ্কেল প্লিজ একটু জানিয়ে দিবেন।
Thank you Ashik. আমি প্রথমে আহ্বান করব প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে আহ্বান করব আপনারা যারা ঢাকায় আছেন আমাদের শোরুম ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। আমরা কিন্তু একটা স্পেশাল ধামাকা অফার দিয়েছি ঈদ উপলক্ষে, সামনে রোজা আবার ঈদ আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা আপনারা আমাদের কিছু আপকামিং বাইকও ঢুকতেছে, ঈদের আগেই ঢুকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের যে এক্সক্লুসিভ কালেকশনগুলি আছে, আমাদের কালেকশনগুলি কিন্তু সবই এক্সক্লুসিভ, কোনোটার সাথে কোনোটা মিলে, খুব ডিফারেন্স কোয়ালিটির। আর আপনারা জানেন আমরা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ডের বাইকগুলি ইম্পোর্ট করে থাকি সাধারণত। অতএব যারা একটু ব্যতিক্রমধর্মী বা বাইক চাচ্ছেন তারা অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন এবং ভিজিট করবেন। আপনার আমাদের একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ওটা সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেখেন, পার্সের ভিডিও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। বাস্তবে দেখা আর কিন্তু ভিডিওতে অনেক সময় প্রবলেম থাকে, লাইটিংয়ের প্রবলেম থাকে, নেটের প্রবলেম থাকে, ক্লিয়ার হয় না। কিন্তু বাস্তবে যখন দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে। অবশ্যই আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রিন্স ওয়ার্ল্ড কিন্তু একটা সুযোগ দিচ্ছে, স্পেশাল একটা সুযোগ দিয়েছে প্রিন্স ওয়ার্ল্ড, সেটা হচ্ছে আপনি বুকিং করে ফেলবেন, নামমাত্র একটা কোয়ান্টিটি বুকিং করবেন, টেন থাউজেন্ড টাকা মিনিমাম বাইক কিন্তু আপনার একদম আঙ্গিনায় পৌঁছে দেবো আমরা, আপনি এসে পরিবহনের মাধ্যমে অথবা যদি বলেন যে পিক আপের মাধ্যমে দিয়ে দেবো, হাতে বুঝে পেয়ে বাকিটা পরিশোধ করতে পারবেন। এই ফেসিলিটি কিন্তু একমাত্র প্রিন্স ওয়ার্ল্ডই দিচ্ছে বাংলাদেশের ভিতরে। অতএব আপনারা কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় আপনারা বুকিং করে ফেলুন এবং বাইক সংগ্রহ করুন। আর যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। অনেক প্রবাসী ভাই আছে ফুল টাকা পেমেন্ট করেছে, একদম ফুল টাকা, উনি আসবে বাইক নিয়ে যাবে। আবার অনেকে আছে তার ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে নিয়ে যাচ্ছে, বা আমরা সরাসরি তার বা আঙ্গিনায় পৌঁছে দিচ্ছি। অতএব কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ফোনের মাধ্যমে বুকিং করে ফেলবেন, আমরা আপনারা যেভাবে চাইবেন আমরা সেইভাবেই সিস্টেম করে দেবো, কোনো সমস্যা হবে না। Thank you.
Thank you so much friends. দেখতে পাচ্ছেন YCR ব্ল্যাক কালারটা কিন্তু আজকে আজকে ডেলিভারি করছি। আর YCR স্পেসিফিকেশন ডিটেলস আমাদের ইউটিউবের চ্যানেলে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানেও ডিটেলস পেয়ে যাবেন। আর ইন শর্ট আমি একটু ধারণা দিই, YCR কিন্তু আসলে একশো পঁয়ষট্টি YCR কিন্তু টু ফিফটি ইঞ্জিন পাচ্ছেন, তার পাশে তার পাশাপাশি twenty four point four B H P, বারো হাজার আরপিএম রয়েছে, নাইনটিন পয়েন্ট ফোর এনএম, যেটা আসলে আট হাজার পাঁচশো আরপিএম পাচ্ছেন। তার পাশাপাশি বাইকটা কিন্তু আপনার ডাবল এক্সস্টেড বাইক, যেটা আসলে two in one underbelly exhaust কিন্তু আপনি পাচ্ছেন। এটা কিন্তু ডাবল মাফলারের। আর তার পাশাপাশি বাইকটাতে কিন্তু আপনার ফোর স্ট্রোক রয়েছে আর ফোর ভালভ পাচ্ছেন এবং বাইকটাতে কিন্তু সামনে একশো দশ সেগমেন্টের চাকা রয়েছে এবং পিছনে কিন্তু আপনি একশো পঞ্চাশ সেগমেন্টের চাকা পাচ্ছেন এবং বাইকটাতে কিন্তু ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। Ups and down suspension, digital dashboard meter, যেটা আসলে টিএফটি ড্যাশবোর্ড মিটার ব্যবহার করা হয়েছে, ইউএসবি হাব, যেগুলো আপনি প্রয়োজনীয় গ্যাজেট, হেডফোন সব চার্জ আপ করতে পারবেন, থ্রি পার্টের হ্যান্ডেল বার এবং সবচেয়ে বড় ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আসলে মাইলেজ আপনি পাবেন আটত্রিশ থেকে চল্লিশ অ্যারাউন্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি জেল সিট ব্যবহার করা হয়েছে, পিলিয়নের সিটটা কিন্তু যথেষ্ট বড়। আসলে যা যা ফিচার থাকা প্রয়োজন দুই হাজার পঁচিশে সব আপডেট ফিচার কিন্তু YCR এ পেয়ে যাচ্ছেন। আর যারা একটু ব্যতিক্রম ধর্মী বাইক চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর আমি এখন আঙ্কেলকে রিকোয়েস্ট করবো, আঙ্কেল প্লিজ ভাইয়ার আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে, ভাইয়ার গিফটগুলো একটু বুঝিয়ে দিবেন। ফাইনালি আমি আমরা ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি, হ্যান্ড ওভার করছি। আর বাইকটা ইমার্জেন্সি রাইড করে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা হেলমেট প্রোভাইড করছি, আর তার পাশাপাশি একটা ডাস্ট কাভার, বাইকটা ঢেকে রাখার জন্য একটা ডাস্ট কাভার প্রোভাইড করলাম।
Thank you.
Finally ভাইয়া ভাইয়ার বাইকটা বুঝে নিল এবং বাইকের চাবি রিমোট সহকারে কিন্তু আমরা আসলে ভাইয়াকে বুঝে দিলাম। ভাইয়া সবকিছু এখন আপনি বুঝে পেলেন হাতে, ফাইনালি কেমন লাগছে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সহজেই সব কিছু পাওয়া, যেটা আমি জানি না এরকম খুব সহজে সব কিছু বুঝে যায় কিনা। অনেক সময় অনেক জায়গায় বাইক কিনলে বা কোনো কিছু কেনাকাটা করলে একটু ভোগান্তিতে পড়তে হয় যে কালকে কথা বললাম আজকে বাইক নিয়ে যাব, এটা স্বপ্ন। এটা আমার মনে হয় এটা বললে ভুল হবে না, এটা বোধ হয় শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডেই সম্ভব, অন্য কোথাও না। জি
thank you so much ভাইয়া তো মূল্যবান স্পিচ দেওয়ার জন্য। ভাইয়া ফাইনালি আপনি গিফট বাইক সবাই বুঝে পেলেন, আপনি কি ক্যাশব্যাকটা বুঝে পেয়েছেন কিনা এটা একটু শেয়ার করবেন।
জি
আমাদের এমআরপি কত ছিল আর কত টাকা ডিসকাউন্ট অফার পেয়েছেন যদি একটু শেয়ার করেন।
যাই হোক, হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস চার লাখ দশ হাজার টাকা। তো একটা অফার ছিল তিরিশ হাজার টাকা, ওনারা আমাকে আরও দশ হাজার টাকা অতিরিক্ত ডিসকাউন্ট দিল, টোটাল চল্লিশ হাজার টাকা। তো সব মিলে আমি এই গাড়িটার যে রেট আসছে তিন লাখ সত্তর হাজার টাকা, আমি সেটা পেমেন্ট করছি। প্লাস যে পেপারসের জন্য ওনারা সেটা গ্যারান্টি দিয়েছেন, আমাকে পনেরো দিনের মধ্যে পেপারস হাতে বুঝিয়ে দিবেন। সেক্ষেত্রে পেপারস ডকুমেন্টসের জন্য যে অ্যামাউন্টটা প্রয়োজন আমি সেটাও পে করেছি। তো আশা করি ইনশাল্লাহ বাইক যখন হাতে পেয়ে গেছি, তো পেপারস তো আমি ইনশাল্লাহ সমমতো হাতে পেয়ে যাব। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you so much ভাইয়া আপনার মূল্যবান স্পিচ আমাদেরকে দেওয়ার জন্য। আর আমরা কিন্তু ভাইয়াকে এখনই ছেড়ে দেবো, কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইয়ার গাড়ি ডেলিভারি হয়ে যাবে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল ভাইয়া, বেস্ট অফ লাক।
জি আপনাদেরকে ধন্যবাদ।
আর YCR কিন্তু আরেকটা ফিচার আছে, আমি একটু ইন শর্টে দেখিয়ে দিই, ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে আসছে। দেখতে পাচ্ছেন রিমোট কিন্তু আমার হাতে অ্যাভেলেবেল আছে। রিমোট দিয়ে কিন্তু আপনি ডাবল প্রেস করার সাথে সাথে কিন্তু স্টার্ট হয়ে গেল। এই জন্য জাদুর বাইক, ঠিক আছে? আপনার কথা কথা বলবেন, বাইক স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্টার্ট কিন্তু YCR হয়ে গেছে। সাউন্ডটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরেকটা প্রেস করলাম, বাইকটা বন্ধ হয়ে গেল। আপনি কিন্তু প্রায় চারশো পাঁচশো মিটার দূরে থাকুন না কেন, আপনি কিন্তু আপনার বাইকটা খুব সিকিউর ভাবে লক করে রাখতে পারবেন এবং আপনার বাইক টাচ করলে কিন্তু আপনার সাউন্ড যাবে, আপনার রিমোটে কিন্তু ভাইব্রেট করবে। এরকম খুব আপডেট আপডেট ফিচার আছে। যারা একটু ইউনিক টাইপের বাইক চাচ্ছেন আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আমাদের আউটলেট আবার বলে দিচ্ছে, দুটো আউটলেট রয়েছে, মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, মগবাজার ওয়ারলেস আড়ং এর বিপরীতে। দুইটা আউটলেটে রিগেলের আনকমন বাইকগুলো আপনি পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।